হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের রংপুর পতিতাপল্লীর একটি ভিডিও আপনাদের কাছে ধারণ করলাম। দেখেন, এখানে হচ্ছে রংপুর রেলগেটের পাশে পতিতাপল্লী। এখানে এসে আপনি 400, 500, 700, 1000 টাকা দিয়ে কাজ করে দিতে পারবেন। এখানে যৌনকর্মীরা দাঁড়িয়ে থাকে সবসময়। এই পতিতাপল্লীতে আসতে হলে দেখুন যৌনকর্মীর অনেক যৌনকর্মী দাঁড়িয়ে আছে। আপনারা এখানে এসে কাজ করতে পারবেন। ঘন্টা আপনার কাছে 1000 টাকা নেবে, নাইট থাকতে হলে আপনাদের কাছে 2000 টাকা নেবে। অবশ্যই আপনারা দেখে শুনে ম্যানেজারকে কল দিয়ে আসবেন। ম্যানেজারকে কল দিলে এখানে আপনাকে আসতে বলবে, এসে আপনি মন মতো কাজ করতে পারবেন। এই পতিতা পল্লীটি অনেক দিন থেকে কাজ মানে চলে আসতেছে কাজ করায়। আর এখানে আপনি যে কোনো জিনিস নিতে পারবেন কম টাকায়, কম রেটে, কম খরচে আপনি কাজ করতে পারবেন। ধন্যবাদ।